Good afternoon, welcome back to my channel Sulogna's Diary. আজকে রবিবার, হ্যাপি সানডে। তো আজকে আমি একটু দুপুরবেলা চান টান করে ছাদে এসেছি। অ্যাকচুয়ালি রোদ পোয়াতে এসেছি আর কিছু জামা কাপড় কেচেছি, সেগুলোও মেলতে এসেছি। বারান্দায় নিচে কিছু মেলে দিয়েছি আর বাকিগুলো ছাদে এসেছি মেলতে। অ্যাকচুয়ালি রবিবার ছাড়া তো আর ছাদে আসা হয় না, কারণ বাকি দিনগুলো সকাল সকাল হতেই অফিস দৌড়াই, আস্তে আস্তে সন্ধে, ওই ছাদে আসা একরকম ভুলেই গেছি। তো এই ছাদে এসেছি, একটুখানি রোদও পোয়াচ্ছি, শীতের রোদ ভালোই লাগছে। যাই হোক, কথা বলছি, গল্প করছি, তার আগে একটু জামা কাপড়গুলো মেলে নিই, সাথে থাকো, ঠিক আছে?
যেরকম বললাম, দড়িতে জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম, সাথে সাথে একটুখানি ওই শীতের রোদ আর কি একটু গায়ে মেখে নিচ্ছিলাম, ভালো লাগছিল বেশ। অনেকদিন বাদে ছাদেও এসছি, ভালোও লাগছে। কিছুক্ষণ দাঁড়িয়েও ছিলাম, জামা কাপড় মেলার পর বেশ কিছুক্ষণ ছিলামও আমি, একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যে কি সুন্দর মিঠে রোদটা রয়েছে, গায়ে একটুখানি বইয়ে নিয়ে তারপর নিচে যাব।
চলো এবার নিচে যাচ্ছি, নিচে গিয়ে মা কি করছে একটু দেখা যাক, ঠিক আছে? রান্না করছে, দেখি কি রান্না করছে আজ রবিবার দিনকে স্পেশাল। কি রান্না করছো রবিবার আজকে?
মাংস আর ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস, দেখি একটু ফ্রাইড রাইসটা কেমন হচ্ছে। এই হচ্ছে ফ্রাইড রাইস। আচ্ছা, আর আমার শাশুড়ি মাকে একটু দেখাই, এই যে চুলে কালার করেছেন, সামনে আমাদের বিয়ে বাড়ি না, এখন তাই চুলে কালার করেছে, আবার বেড়াতেও যাবো আমরা, তো তার জন্য এখন চুলে কালার ঠালার করে রেডি হচ্ছেন উনি। ভালোই লাগছে, নাহলে তো এমনি সময় তোর সাজে গোজে না, বাড়িতে থাকে একরকম, এই অনুষ্ঠান আসলেই তবেই একটুখানি না একটু চুলে কালার করে, ব্যাস, আর সাজার ওনার পাট নেই।
তো আজকে আমাদের Sunday special lunch fried rice, মাংস কষা, ছোলে বাটোরে, স্যালাড।
শীতকালের সন্ধে, আবার রবিবারের সন্ধে, তাহলে আজকে একটুখানি চটপাটা কিছু ভাজাভুজি করা যেতেই পারে। দেখা যাক কি করি এখন, রিজুকে জিজ্ঞেস করি, ঠিক আছে? এ রিজু, রিজু কি খাবি এখন? কিছু করবো এখন? ভাজাভুজি কিছু খাবি?
হুম।
কি খাবি বলবি তো?
কিছুই যায় না, তুমি যা করবে করো, আমি জানি না।
ঠিক আছে, ও আমার উপর ছেড়ে দিল, দেখা যাক আমি কি রান্না করি এখন।
রে কি ভেজে নিয়ে আসলি?
এই যে এখন নিয়ে আসলাম চা আর বড়া। এ দেখো বড়া আর পেঁয়াজি, লঙ্কার বড়া আর পেঁয়াজি আর চা খাবো এখন সবাই মিলে। রিজুকে এ নিন মহারাজা, খেয়ে নিন গরম গরম ভাজা ভুজি। আমার মহারাজা খেয়ে নিন মহারাজা দয়া করে, গরম গরম চা, গরম গরম ভাজা। নে নে নে, খেয়ে নে, খেয়ে নে, ঠান্ডা হয়ে যাচ্ছে।
আর উঠতে পারছি না।
এই তো উঠে দাঁড়িয়ে পড়েছে। নে দেখ, ভাল লাগবে খেতে, দেখ নে ধর।
কাচের কাপে করে দিলে না।
কাচের কাপটা আম্মা খেয়েছে, খা।
সন্ধ্যের জলখাবার খেতে খেতে মা বেটার একটা সুন্দর সেলফি। আর এতটাই ভারী খাবার দেওয়া হয়েছিল, রাত্রিবেলা আমরা সেরকমই বিশেষ কিছু খাইনি, তাই আবার সবাইকে গুড নাইট বলে শেষ করলাম।